আমরা এখন ব্যানার্জি বাড়ি দিঘির পাড়ে বসে আছি। কি একটা আজব না জমিদারি স্টাইল দেখেন, কি সুন্দর কারুকার্য করেছে ঘাট। বারো একর জায়গার উপর নির্মিত এই ব্যানার্জি বাড়ি লোহাগড়ার ইতনা গ্রামে। সারা বাংলাদেশের জগৎ বিখ্যাত এবং নড়াইল জেলা বিখ্যাত বাড়ি এইটা। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকার্য, এরকম বাড়ি খুব কম পাওয়া যায়। এবার ওনাদের সঙ্গে কথা বললাম, বলে যে আমাদের দিঘিটা একটু দেখেন। সে দিঘিটা দেখার জন্য ছোটো ভাই দুলোক আমাদের নিয়ে আসে দিঘির পাড়ে। সে দিঘিটা অনেক বড় এবং ঘাটগুলো আরও আরও সুন্দর বাঁধানি। সেই দিঘিটা আপনারা আস্তে থাকুন, আপনারা আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সেই দিঘিটা। এই দেখেন সেই দিঘিটা আপনারা দেখছেন,
তিনশো বছর আগের
তিনশো বছর আগের এইসব দিঘি। ওই স্পিড বোট আছে, আলোর স্বল্পতা চলে আসছে, যার জন্য আপনারা তো ভালো দেখতে পাচ্ছেন না।
একটু উঁচু করেন, একটু উঁচু করেন না
আপনারা দেখুন, হুম দেখাচ্ছে।
ভিডিও
ওকে,
ভিডিও।
ব্যানার্জি বাড়ির দিঘি, ইতনা গ্রাম, লোহাগড়া থানা, নড়াইল জেলা। এই সে ঘাটটা আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে ব্যানার্জি বাড়ির লোকজন গোসল করে বসে থাকে এবং প্রতিমা বিসর্জন দেয়। সেই ব্যানার্জি বাড়ির ঘাটটা দেখেন, ঘাটটা কত বড় তাই দেখেন,
এই যে যে ঘাট, এই ঘাট এখন কোটি টাকা হলেও এই ঘাট বানাতে পারবে
এরিয়াটা দেখেন। হুম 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 ঠিক
একটা বিল্ডিং হয়ে যায় বড় বড় কোটি।
এবং এই ঘাট বানাতে পারবে না, কিন্তু এই ঘাটটা নষ্ট করে ফেলেছে কি কারণে জানেন?
ঠিক ঠিক।
এই পুকুরিতে বালি উঠেছিল।
আহারে, যার জন্য ভেঙে গেছে জায়গাটা, তাই
কি দিছে মুসলমানরা দখল করে।